বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি জঙ্গলে বসবাস করত কালু এবং তার বুড়িমা। কালু খুব একটা লেখাপড়া জানতো না, কিন্তু তার মায়ের কথা মতো সে একটি ফুচকার দোকান দেয়। তার ফুচকার দোকানটা খুবই সুন্দরভাবে চলছিল। মা, আমি কল্পনাও করতে পারছি না আমার ব্যবসাটা এত সুন্দরভাবে চলবে। মা, আমার ফুচকাগুলো সবাই খুবই পছন্দ করেছে। মা, সবাই ভালো মতোই খাচ্ছে এবং কি আমার প্রথম দিনই ভালো টাকা ইনকাম হয়েছে। মা, আমার দেড় হাজার টাকা ইনকাম হয়েছে প্রথম দিনই, খুব ভালো হয়েছে মা, খুবই খুশি হয়েছে আমি। কালু বাবা, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তাআলা তোর একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন। আমি তো খুবই চিন্তার ভিতরে পড়ে গিয়েছিলাম যে তুই লেখাপড়া জানিস না, কি কাজ কাম করে খাবে। আমি তো অনেক ভয় পেয়ে গিয়েছিলাম বাবা। যাক, আল্লাহ তাআলা তাহলে তোর একটা ব্যবস্থা করে দিয়েছে। মা, আমাকে সকাল সকালে ঘুম আসতে হবে। মা, সকালবেলা উঠে দোকান খুলতে হবে, কাস্টমার না হলে মন খারাপ করবে যদি এসে না পায়। কালু বাবা, খাবার কটা খেয়ে বাবা তুমি ঘুমাসো কেমন? কালু তখন খাবার দাবার খেয়ে সে তখন ঘুম এসে যায়। সে সকাল সকালে দোকানটা গিয়ে খুলে।
কালু ভাই, চালু করে আমাকে দুই প্লেট ফুচকা প্যাকেট করে দাও তো, বাসায় নিয়ে যাব, আমার বউ অপেক্ষা করছে ফুচকার জন্য। না কালু ভাই, প্রথমে তুমি আগে আমাকে খেতে দাও, আমি কতক্ষণ ধরে এখানে বসে আছি তোমার জন্য। চালু করে আমাকে আগে খেতে দাও, পরে টিয়া পাখি ভাইকে দিয়ে দাও। দেখো কবুতর ভাই, তুমি একটু পরে নাও, আগে আমি নিয়ে যাই, পরে তুমি বসে বসে খাও, সমস্যা নেই। না হলে আমার বউ অনেক রাগারাগি করবে, যে জিদ ধরে আছে। আরে ভাই, তোমার বউ জিদ করলে আমার কি রে ভাই, আমারও তো খিদে লেগেছে, আমি তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি খাওয়ার জন্য, আগে আমাকে দাও, পরে তুমি নিয়ে যাও।
তারা দুজন এভাবে কথা বলতে বলতে তখন তারা ঝগড়ার মতো হয়ে যায় এবং কি তখন কালো কাউয়া সে তখন বলতে থাকে, আরে টিয়া পাখি ভাই, তোমরা দুজনে ঝগড়া করছো কেন? এই নাও, তোমাকে আমি ফুচকা প্যাকেট করে দিয়ে দিলাম বাসার জন্য। এবং কি কবুতর ভাই, তুমি বসো, তোমাকে এখন আমি বানিয়ে দিচ্ছি, তুমি বসে বসে খাও, চিন্তা করার দরকার নেই।
টিয়া পাখি তখন খুশি মনে ফুচকা নিয়ে উড়ে চলে যায়। কবুতর সেখানে বসে বসে খেতে থাকে।
আমাকে একটা কর্মচারী রাখতে হবে, কারণ যে ঝগড়া লেগে যায় মানুষ তারা একটু ধৈর্য ধরতে পারে না। অল্পের জন্য ঝগড়া থেকে বেঁচে গেছি, দেখি একটা কর্মচারী পাই কিনা, তাহলে একটা কর্মচারী অবশ্যই আমি রাখবো।
বান্ধবী চালু করে চল যাই, কালুর দোকানে চলে যায়, সেখানে গিয়ে ফুচকা খেয়ে আসি। ইদানিং কালুর দোকানে অনেক লোকজন হচ্ছে, তা একটু পরে গেলে ফুচকা কিন্তু আর পাবো না, পরে কিন্তু আমাদের না খেয়ে ফেরত আসতে হবে। ওর দোকানে ফুচকা গুলো খুবই ভালো হয়, চল যাই। দেখ গরিব বান্ধবী, আমার কাছে টাকা কিন্তু খুবই অল্প, আমার কাছে মাত্র তিরিশ টাকা আছে, তোর কাছে কয় টাকা আছে বলতো বান্ধবী? দেখ বান্ধবী, টাকার চিন্তা করতে হবে না, আমার কাছে দুশো টাকা আছে, সমস্যা নেই, চল যাই, পেট ভরে খাবো আজকে, চল যাই, চালু করে চল।
গড়ি আর টুনটুনি পাখি তখন কালুর দোকানে উড়ে চলে যায়। সেখানে গিয়ে কালু তখন ফুচকা দেয় দুজনকে। গড়ি তো ইচ্ছা মতো খাওয়ার তালে থাকে, প্লেটের পর প্লেট। টুনটুনি পাখি দুই প্লেট খেয়ে সে তখন থেমে যায়। সে তখন বলতে থাকে,
দেখ গরিব বান্ধবী, তুই আস্তে আস্তে খা, ফুচকা তো হারিয়ে যাচ্ছে না তাই না, গলা ঠেকে যাবে তো যেভাবে খাচ্ছিস, আস্তে আস্তে খা না। দেখ টুনটুনি বান্ধবী, আমাকে শান্তি মতো খেতে দে তো, যখনই আমি খেতে আসি তখনই তুই একই কথা বলিস। তুইও শান্তি মতো খা, আমাকেও শান্তি মতো খেতে দে বান্ধবী, জ্বালাতন করিস না তো। দেখ বান্ধবী, আমার তো পেট ভরে গিয়েছে, আমি আর খেতে পারছি না, তুই আমারটি খেয়ে নে বান্ধবী, আমি আর খেতে পারছি না, নাহলে এগুলো নষ্ট হয়ে যাবে।
টুনটুনি পাখি তখন তার ডিউ গড়িকে দিয়ে দেয়। গড়ি তো সেগুলো খেতে বসে যায়, সবগুলো খেয়ে নেয় এবং কি কালুকে টাকা দিয়ে তারা সেখান থেকে উড়ে চলে যায়। তাদের দিনকাল এইভাবে কাটছিল। কিন্তু অন্যদিকে গড়ি আর টুনটুনি পাখি প্রতিদিনই ফুচকা খাইতে আসতো। একদিন তাদের কাছে টাকা ছিল না। তখন গড়ি বলতে থাকে,
দেখ বান্ধবী, যেভাবে পারিস না কেন আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দে, আমি ফুচকা খাবো, নাহলে আমার ভালো লাগবে না। দেখ গরিব বান্ধবী, তোরও কোনো বন্ধু নেই, আমারও কোনো ভালো বন্ধু নেই, বান্ধবী নেই, তাহলে টাকা কার কাছে যাবো? যার কাছে টাকা চাইবো সেই তো না করবে তাই না? আজকে থাকুক, আজকে আমাদের ফুচকা খেতে হবে না, আজকে থাকুক না, সমস্যা কি? দেখ টুনটুনি বান্ধবী, তুই তো ভালো কথা মনে করিয়ে দিলি, আজকে ধার করে ফুচকা খাবো, কারণ কালোর কাছ থেকে আজকে ধার করে ফুচকা খাবো। চল যাই, আমাদের বন্ধু নেই তাতে কি হয়েছে, কালো তো আছে, চল যাই চল। হাই হাই বান্ধবী, তুই এগুলো কি বলছিস? আমি বাবা পারবো না, কালো কাবা যে চালাকের চালাক, সে এক টাকা কাউকে বলে বাকি দেয় না, আমি তার কাছে যেতে পারবো না, গিয়ে অপমান হবো নাকি? আমি যাবো না বাবা, তুই যা। দেখ বান্ধবী, তুই আমার সাথে চল, দেখ কালোকে বোকা বানিয়ে কিভাবে আমরা বাকিতে ফুচকা খেয়ে আসি, তুই কল্পনাও করতে পারবি না, চল যা আমার সাথে চল।
তারা দুজন তখন কালুর দোকানে উড়ে যেতে থাকে। উড়ে গিয়ে তখন সেখানে ফুচকা খায়। তখন কালু কাউয়া টাকা চায় তাদের কাছে। আপনাদের দেড়শো টাকা হয়েছে। কালুর কথা শুনে টুনটুনি পাখি আর গড়ি কোনো কিছু বলে না, সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আরে ভাই, তোমরা এমন ভূত দেখার মতো কেন তাকিয়ে আছো? খাবার খেয়েছো, চালু করে পয়সা দিয়ে এখান থেকে চলে যাও, চালু করে পয়সা দাও আমাকে।
দেখ গরিব বান্ধবী, আমি তোকে আগে বলেছিলাম আমার কাছে টাকা নেই, আজকে আসতে হবে না, আমার কথা তো শুনলি না, এখন তুই কথা বল, আমি কথা বলতে পারবো না কালো ভাইয়ের সাথে। দেখেন ভাই, আজকে আমাদের কাছে টাকা নেই, আজকে টাকা দিতে পারবো না, বাকি রেখে দেই, কালকে টাকা দিয়ে দিব, চিন্তা করবেন না, কালকে টাকা আমরা অবশ্যই দিয়ে দিব আপনাকে।
আরে ভাই, তুমি এটা কেমন কথা বলছো রে ভাই? তোমাদেরকে আমি চিনি না জানি না, বাকি কি করে দেবো বলো? তোমরা খাওয়ার আগে বলবে না? খাওয়ার আগে বললে পরে মন চাইলে দিতাম, না হলে নাই। এখন খেয়ে দিয়ে বলছো বাকি, তাহলে কেমনে হবে বলো? তোমাদেরকে তো আমি চিনি না জানি না, তাই না?
আপনি এটা কেমন কথা বললেন যে আপনি আমাদেরকে চিনেন না? আমরা তো এখানে প্রতিদিনই ফুচকা খেতে আসি তাই না? তাহলে আপনার একদিনের টাকা নিয়ে কি আমরা পালিয়ে যাব নাকি? একদিনের টাকা নিয়ে আমরা কি মেরে দিব নাকি? পালিয়ে যাব আপনার টাকা নিয়ে?
ঠিক আছে ঠিক আছে, কালকে খেয়ে দিয়ে আবার বাকি টাকাটা সহ কিন্তু দিয়ে যান, কেমন মনে রাখেন কথাটা।
এই কথা শুনে টুনটুনি পাখি আর গড়ি অনেকটাই খুশি হয়ে যায়। তখন তারা সেখান থেকে উড়ে চলে যায়। পরের দিন টুনটুনি পাখি বলতে থাকে,
দেখ গরিব বান্ধবী, কালকের টাকা আমরা যদি আজকে দিতে যাই তাহলে কিন্তু আজকে আমরা ফুচকা খেতে পারবো না, এটা ভেবে তো আমার খারাপ লাগছে। টুনটুনি বান্ধবী, তোকে চিন্তা করতে হবে না, তুই আজকে আমার সাথে চল, আজকে আমরা ফুচকা খাবো, তুই ভাবতে পারবি না আমি কি করবো, চেয়ে চেয়ে দেখবি তুই খালি চল।
দুই শয়তান বান্ধবী তখন উড়ে চলে যায় কালোর দোকানে, তারা ফুচকা খাওয়া শুরু করে দেয়। আরে ভাই, এখানে শুধুমাত্র দেখছি দেড়শো টাকা, কালকের টাকা কোথায়? কালকের টাকা দাও আমাকে।
এগুলো আপনি কেমন কথা বলছেন? আমি তো আপনার মনটা ভেবেছিলাম একদমই নরম, কিন্তু আপনি দেখে অনেক শক্ত মানুষ, আপনার তো মোটেও ভালো না, আপনার অহংকার বেশি। এরকম অহংকার মানুষের দোকানে আমরা কখনোই আসবো না, কালকা থেকে আমরা এখানে আসবো না। কি বলিস বান্ধবী, সে কাস্টমারের ব্যাপারে একটাবারও ভাবে না, শুধু নিজের কথাই ভাবে। দেখ বান্ধবী, আমি তো তোকে আগেই বলেছিলাম আমাদের বাসার কাছে তো ফুচকাওয়ালা আছে, তার ফুচকাটা খুবই ভালো হয়, সেখানেই খাবো। তুই তো আমার একটা কথাও শুনিস না, শুধু খালি জিদ করে এখানে আসিস যে আমি সেই দোকানে গিয়েই খাবো। এবং কি দেখ সে কতটা লোভী, সে আমাদের ব্যাপারে একটু ভাবে না, শুধু নিজের ব্যাপারে ভাবে। এখানে কালকা থেকে আমরা আর আসবো না।
গড়ি দেখো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তোমরা আমাকে মাফ করে দাও, অন্য কোথাও যেতে হবে না, আমার কাছ থেকেই খেও। আর টাকা পয়সা যখন মন চায় একদিন দুদিন পর পর দিও, সমস্যা নেই, তাও আমার কাছ থেকে খেও, অন্য কোথাও যেতে হবে না তোমাদেরকে। এসব কথা শুনে টুনটুনি আর গড়ি তো অনেকটাই খুশি হয়ে যায়। তারা তখন সেখান থেকে উড়ে চলে যায়। তারা যাচ্ছিল, অন্যদিকে কালু তো অন্যটাই ভেবে নিয়েছিল, আমি শালার কতটা বুদাই গড়ি শুধু খালি আমার এখানে এসে ফুচকা খায়, আরো তো ফুচকার দোকান আছে, সেখানে তো সে যায় না, এর মানে কি সে আমাকে ভালোবাসে? আমি তো পুরা বুদাই ছাড়া কোনো কিচ্ছু না, আগে তার মনের কথা বুঝতে পারি নাই, এখন তো কথাটা ভেবেই আমার কেমন জানি লজ্জা লাগছে। সে আমাকে অনেকটাই ভালোবাসে, আমি আগে থেকে বুঝতে পারি নাই। গড়ি তো প্রতিদিনই ফুচকা খাইতে আসতো। গড়ি আর টুনটুনি পাখি। কালো তো টাকা পয়সা চাইতো না, গড়িও টাকা পয়সা খুব একটা দিত না। গড়ি তো প্রতিদিনই ফ্রি ফ্রি ফুচকা খাইতো, টাকা পয়সা দিত না। তাদের এভাবে দিনকাল কাটতে থাকে। কালো তো অনেক পছন্দ করতে থাকে গড়িকে।
দেখ গরিব বান্ধবী, কালু ভাইয়ের দোকানে কিন্তু অনেক টাকা বাকি হয়ে গেছে, আমাদের প্রতিদিন দেড়শো টাকা করে বাকি হচ্ছে। এখন আমাদের উচিত সেখানে ফুচকা না খেয়ে তার টাকাটা আস্তে আস্তে পরিশোধ করে দেওয়া, তাহলে ভালো হবে, না হলে এত টাকা আমরা কোথা থেকে দিব পরে। দেখ টুনটুনি বান্ধবী, তোকে চিন্তা করতে হবে না, আমি জানি কি করতে হবে। কালুকে আমি এক টাকাও দিব না। এবং কি ছয় মাসের তো কথা, তাই না? ছয় মাস পরে তো আমাদের কলেজটা বন্ধ হয়ে গেলে তখন আমরা এখান থেকে চলে যাব, কালু তো আমাদের খুঁজেই পাবে না, তাহলে টাকা নিবে কি করে? চলো যাই, কালুকে বেকুব বানাতে আমার ভালোই লাগবে, কালু তো অনেকটাই অবাক হয়ে যাবে এসব কথা শুনলে পরে। চলো যাই।
গড়ি আর টুনটুনি পাখি শয়তান দুই বান্ধবী তখন কালোর দোকানে চলে যায়। অন্যদিকে গিয়ে তারা মিষ্টি মিষ্টি কথা বলে, তখন তারা ফুচকা খায়।
দেখো কালু, তোমার মনটা অনেক ভালো, যেরকম তোমার মনটা ভালো সেরকম তোমার ফুচকাগুলো বানালে সেই লাগে, অনেকটাই ভালো, খেতে খুবই মজা হয়।
গড়ি দেখো, তুমি তো এটা সত্যি কথা বলেছো যে আমার ফুচকাটা খুবই ভালো হয়। আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে? আমি তোমার কথা আমার বাসায় জানিয়েছি, আমার বাসায় রাজি আছে। তুমি রাজি থাকলে তাহলে তোমাকে আমি বিয়ে করতে চাই।
দেখো কালু, আমি তোমাকে ভালোবাসি, এই কারণে তো তোমার কাছে ফুচকা খাইতে আসি। তুমি বুঝো না, তোমাকে বিয়ে তো আমি অবশ্যই করব, কেন করব না?
সত্যি গড়ি, তুমিও আমাকে ভালোবাসো, তাহলে বলো তুমি আমাকে কবে বিয়ে করবে?
দেখো কালু, এখন তোমাকে আমি বিয়ে করতে পারবো না, আমার পরীক্ষা শেষ হলে তারপরে তোমাকে আমি বিয়ে করতে পারবো, এখন আমি যাই।
এসব কথা বলে গড়ি আর টুনটুনি পাখি হাসতে হাসতে সেখান থেকে উড়ে চলে যায়। গড়ি আর টুনটুনি পাখি প্রতিদিন তারা ফুচকা খাইতে আসতো। এইভাবে তাদের ছয় মাস শেষ হয়ে যায়। তখন গড়ি তখন তার কাপড় চাপড় নিয়ে এসে তখন তার জঙ্গলে চলে যায়। অন্যদিকে কালু তো চিন্তার ভিতরে পড়ে গিয়েছিল। গড়িকে তো আমি অনেক ভালোবাসতাম, গড়ি পড়ালেখা করে এখান থেকে পালিয়ে চলে গেল, সে আমাকে কেন ধোকা দিলাম এই জিনিসটা বুঝলাম না। আমি তো ওকে অনেক ভালোবাসতাম। মেয়ে মানুষ আসলে খুবই বেইমান হয়, মেয়ে মানুষদের বিশ্বাস করা একদমই ঠিক না, মেয়ে মানুষ অনেক বেইমান হয়। গড়ি যাওয়ার পর থেকে তার মনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। সে এখন ফুচকার দোকান বন্ধ করে দিয়েছে। সে মন খারাপ করে বাসায় বসে থাকে। অন্যদিকে তার কাস্টমারগুলো তখন তাদের বাসায় চলে আসে। তখন কালুর মা কালুর ব্যাপারে সবকিছু খুলে বলে দেয়।
কালু ভাই, তোমাকে চিন্তা করতে হবে না, যে করে হোক না কেন গরিকে আমরা খুঁজে নিয়ে আসবো। ধোকা দিল কিসের কারণে আমরা এগুলো জিজ্ঞাসা করবো, তুমি নিশ্চিন্তায় থাকো।
তারা সবাই তখন গড়িকে খুঁজতে বের হয়ে যায়। গড়িকে খুঁজে বের করে এবং কি তখন তার বাপের কাছে সবকিছু খুলে বলে দেয়।
গরি মামুনি, তারা সবাই কি সত্যি কথা বলছে?
দেখো বাবা, কথাগুলো তো ঠিক আছে, কিন্তু আমি তো তাকে মন থেকে কখনো ভালোবাসিনি। হয়তো তার সাথে আমি একটু অভিনয় করেছিলাম, মজা করেছিলাম, কিন্তু সে এতটা কষ্ট পাবে আমি জানতাম না বাবা।
দেখেন আঙ্কেল, কালু ভাই অনেক ভালো একটা ছেলে এবং কি গড়িকে খুবই সুখে রাখবে, গড়িকে খুবই ভালোবাসে। গড়ি তো তাকে ধোকা দিয়েছে, কিন্তু সে তো তাকে ধোকা দেয়নি। সে অনেক কান্নাকাটি করছে ঘরে বসে বসে তার জন্য। আমার হিসাবে তার কাছে যাওয়া উচিত তার এখন।
দেখো গরি, আমি বলছিলাম কি, তুমি কালু ভাইয়ের কাছে গিয়ে তুমি মাপ চাও, তাহলে কালু ভাই তোমাকে অবশ্যই মাফ করে দেবে। কালু ভাই কিন্তু খুবই ভালো একটা ছেলে এবং কি কালু ভাই তোমাকে অনেক সুখে রাখবে। আঙ্কেল আমি বিশ্বাস করেন, আমি বলছি কালু ভাই অনেক সুখে রাখবে তাকে, আপনি একটু বুঝান গরিকে।
গরির বাপের তখন টিয়া পাখির কথা খুবই পছন্দ হয়। তখন তার মেয়েকে সে বুঝিয়ে শুনে সে তখন পাঠিয়ে দেয় এবং কি গড়ি তখন তার কাছে চলে আসানো লজ্জা পাচ্ছিল। গড়ি তখন কালোর কাছে মাপ চায়, কালো তখন মাপ করে দেয়। কালো তো আবার নতুন করে সে তখন ফুচকার দোকান খোলা শুরু করে দেয়। বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।